বাংলায় ফের শীতের আমেজ, বৃহস্পতিবার রাত থেকে তাপমাত্রা কমবে অনেকটাই। আরও একবার দর্শকদের জানাবো, বাংলা জুড়ে ফের ঠান্ডার দাপট। বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত তাপমাত্রা কমবে অনেকটাই, এমনটাই জানা যাচ্ছে। দক্ষিণবঙ্গের পশ্চিমী জেলাগুলিতে তাপমাত্রা দশ ডিগ্রির নিচে নামতে পারে। শনিবার পর্যন্ত ঠান্ডার আমেজ থাকবে বাংলায়, এমনটাই জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তবে রবিবার থেকে উধাও হবে ঠান্ডা। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে রয়েছে একটি ঘূর্ণাবর্ত, সেই কারণেই ঠান্ডা আবারও উধাও হবে। রবিবার থেকে বাংলা জুড়ে বাড়বে ঠান্ডার দাপট। আগামী দুদিনে দক্ষিণবঙ্গের সব জেলাতেই দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত সেলসিয়াস কমবে। পশ্চিমের জেলাতে পারদ দশ ডিগ্রি নিচে নামবে। তবে রবিবার থেকে ফের বাড়বে তাপমাত্রার পারদ। অন্যদিকে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে থাকবে কুয়াশার দাপট। উত্তরবঙ্গের তিন জেলা জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে ঘন কুয়াশার জন্য দৃশ্যমান্যতা কমবে পঞ্চাশ মিটারের কাছাকাছি। দক্ষিণবঙ্গে থাকবে মাঝারি কুয়াশা। বেশি কুয়াশার সম্ভাবনা পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলায়। উত্তর ও দক্ষিণবঙ্গের বাকি জেলাতেও হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা থাকবে খুব সকালের দিকে। পাশাপাশি বৃহস্পতিবার থেকে রবিবার পর্যন্ত হালকা তুষারপাতের সম্ভাবনা থাকবে দার্জিলিংয়ে। কালিম্পংয়ের উত্তরের উঁচু পার্বত্য এলাকাতেও তুষারপাত হতে পারে। হালকা বৃষ্টির সম্ভাবনাও রয়েছে দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি জেলায়। বাকি আর কোনো জেলায় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই।